নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আর আজকে যে রান্নাটা করছি সেটা হলো কচু আলু মাশরুম দিয়ে একটা তরকারি। প্রথমেই মাশরুম নিয়ে নিয়েছি আমি কতগুলো, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর তার সঙ্গে আলু আর কচু এগুলো কেটে নিয়েছি। একটা বাটিতে জল দিয়ে আলু আর মাশরুমটা একটু ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখলেন কেমন ফুটছিল, একটু ফোটানোর পরেই বন্ধ করে দিয়েছি। আর তারপর কড়াইতে তেল দিয়ে মাশরুমগুলো আগে একটুখানি হালকাভাবে ভেজে নিয়েছি, অল্প একটু নুন দিয়ে হালকা ভেজে তুলে নিয়েছি। অন্যদিকে কচুটাকেও আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম হালকা। তারপর আলু কচু সব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচো দিয়েছি। পেঁয়াজ কুচোটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রসুন আর আদার পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়ে তারপর আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা, তার সঙ্গে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো রং হওয়ার জন্য। এবার সব মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এবার ভেজে রাখা আলু আর কচু এখানে দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি একটু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব আলু আর কচুটাকে। এখন দেখুন মশলাটা আলু আর কচু দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মাশরুম আর তার সঙ্গে একটু জল দিয়ে দিলাম। এরপর ভালো করে সব মিশিয়ে নেব। এরপর আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এরপর ঢাকা দিয়ে দেব। তারপর একটু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। একটু পরেই ঢাকাটা খুলে দেখবেন এরকম ফুটে এসেছে ভালো করে। যেহেতু কচুটা আগে থেকে হালকা একবার সেদ্ধ করা ছিল, তাই এখন আমি আলুটা একবার চেক করে নিলাম যে হয়েছে কিনা সেদ্ধ ভালো করে। সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকের রান্না। এরকম ভিন্ন স্বাদের কিছু রান্না দেখতে হলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.